পশ্চিমবঙ্গ সরকার বন্ধ করলো একাধিক বিভিন্ন পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া। বর্তমানে সবথেকে সমস্যায় পড়েছে বেশি চাকরি প্রার্থীরা, তারা বুঝতে পারছে না তাদের নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে। ওবিসি সার্টিফিকেটের জন্য ডব্লিউবিসিএস সহ অন্যান্য পরীক্ষাগুলোতে স্থগিত রাখা হলো। এখন প্রশ্ন হলো, কেন স্থগিত রাখা হলো? নিয়োগের সময় যে শূন্যপদ তালিকা থাকে সেখানে সাধারণ, তপশিলি জাতি, তপশিলি জনজাতি, ওবিসি ইত্যাদি সংরক্ষণ থাকে। সেক্ষেত্রে ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়, তাহলে তাদেরকে বাদ দিয়ে প্যানেল তৈরি করা সম্ভব না বা অনেক সমস্যা হবে। তাই আপাতত ওবিসি সমস্যাটা নিয়ে ডব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে রাজ্য সরকার হাইকোর্টের এই রায়কে সম্মতি দেয়নি। যারা ইতিমধ্যে ইন্টারভিউ দিয়েছিল ওবিসি সার্টিফিকেট দেখিয়ে, তাদের কি হবে? তো এই আদালতের যে রায় বেরিয়েছে ওবিসি সার্টিফিকেট বাতিল, তা আপকামিং যে রিক্রুটমেন্টগুলো চলছে তাতে কোনো এফেক্ট ফেলবে না, বা যেগুলোর যে নিয়োগ প্রক্রিয়াগুলো হয়ে গিয়েছে তাতেও কোনো প্রভাব ফেলবে না। যারা পুলিশের বা অন্যান্য চাকরির পরীক্ষার প্রিপারেশান নিচ্ছেন তারা মোটেও ভয় পাবেন না যে পরীক্ষা স্থগিত হয়ে গেল মানে একেবারেই হবে না। হয়তো কিছু ডিলে হলো, যেটা তাড়াতাড়ি হতো আরও 1-2 মাস কি 6 মাস পিছিয়ে গেল, এরকম ব্যাপার, একটু ডিলে হলো।